আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব শুকনো চালের গুঁড়া দিয়ে গ্যাসের চুলায় কিভাবে পারফেক্ট ফুলকো চিতই পিঠা তৈরি করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং এইভাবে যদি আপনারা চিতই পিঠা তৈরি করেন ইনশাআল্লাহ কখনো আপনারা নিরাশ হবেন না। প্রথমেই একটা মিক্সিং বলে আমি দুই কাপ পরিমাণে সিদ্ধ চালের গুঁড়ো, এক কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের সাথে শুকনো চালের গুঁড়াগুলোকে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে একটু একটু করে গরম পানি দিয়ে একটা বেটার তৈরি করতে হবে। একসাথে অনেক পানি দিব না, পানিটা পরিমাণ মতো একটু একটু করে দিয়ে তারপরে একটু একটু করে নাড়তে হবে। এই পানিটা কিন্তু কুসুম গরম হবে না, আবার অতিরিক্ত গরমও হবে না। পানিটা একটু মাঝামাঝি পর্যায়ে থাকবে, খুব বেশি গরম না, আবার খুব হালকা গরমও না। বেশি গরম পানি ইউজ করলে চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে, তখন পিঠাটা এতটাই নরম হবে যে সাজ থেকে আপনার পিঠাটা তুলতেই পারবেন না। আবার যদি হালকা কুসুম গরম পানিও দেন তাহলে চালের গুঁড়াটা ভিজতে সময় লাগবে এবং পিঠাটাও খুব সুন্দর ফুলবে না। তাই চিতই পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য পানির টেম্পারেচারটা মেনটেন করা খুবই ইম্পর্ট্যান্ট। যতটুকু পানি প্রয়োজন ব্যাটারটা তৈরি করার জন্য ততটুকু পানি আপনারা আস্তে আস্তে এভাবে মিক্সড করে ব্যাটারটা তৈরি করবেন। এভাবে মিক্সড করতে করতে আমার ব্যাটারটা অলমোস্ট রেডি। একটা চামচের সাহায্যে আমার ব্যাটারটার কনসিস্টেন্সি আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখুন, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কিছু সময়ের জন্য ব্যাটারটাকে একটুখানি রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা অনেকটা সময় এভাবে রেস্টে রেখে দিতে পারেন। এখন চুলার মধ্যে আমি একটা লোহার সাজ বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিব। আমার এই লোহার সাজটা যখন একটু গরম হয়েছিল প্রথমেই আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম যাতে করে আমার এই পিঠাটা সাজের সাথে লেগে না যায়। সবগুলো সাজে এরকম বেটারগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। একটু সময় অপেক্ষা করার পরে ঢাকনা তুলে নিব। আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে খুব আস্তে আস্তে পিঠাগুলো তুলে নিচ্ছি। বাজারে অনেক ধরনের চিতই পিঠার এরকম সাজ পাওয়া যায়। আমি আজকে লোহার একটি সাজ ইউজ করেছি। আপনারা মাটির তৈরি করা চিতই পিঠার সাজের মধ্যেও এইভাবে পিঠা বানাতে পারেন। সেম প্রসেস ফলো করে আমি এভাবে আরও কিছু পিঠা বানিয়ে নিব। আপনারা কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে সামান্য পরিমাণ একটু কমিয়ে নেবেন এবং প্রতি ব্যাচ পিঠার জন্য সাড়ে তিন থেকে চার মিনিট অপেক্ষা করলেই দেখবেন যে আপনার পিঠাটা পারফেক্টলি হয়ে গিয়েছে। সাড়ে তিন মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে এবং কত সুন্দর ফুলকো হয়েছে।
সবগুলো পিঠা বানানো হয়ে গেলে আমি দুই রকমের ভর্তা দিয়ে পিঠাগুলোকে পরিবেশন করে নিচ্ছি। এর মধ্যে একটা পিঠা আপনাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। মাটির চুলায় বানালে যেমনটা পারফেক্ট হয় ঠিক তেমনটাই হয়েছে। আশা করছি আমার আজকের চিতই পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং রেসিপিটিকে শেয়ার করে দিবেন। Thanks for watching.